আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, যারা বর্তমান কুয়েতে আসতে চাচ্ছেন এবং যারা কুয়েতে বর্তমান অবস্থান করতেছেন, সকলের অবগতির জন্য একটি ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম। অন্তত আমার কোনো ভিডিও যদি আপনারা নাও দেখে থাকেন, এই ভিডিওটা মিস করবেন না, কারণ এই ভিডিওটা প্রত্যেকটা প্রবাসী যারা এসেছেন বর্তমান কুয়েতে তাদের জন্য প্রয়োজন এবং যারা আসবেন, আসার চিন্তা ভাবনা করতেছেন সবার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি কোনো ভিডিওতে কিন্তু আপনাকে এইভাবে বলিনি যে আমার ভিডিও আপনাকে দেখতেই হবে, তবে আপনি যদি কুয়েতে থেকে থাকেন এবং কুয়েতে যদি আপনি যদি আসতে চান, অবশ্যই এই ভিডিওটা আপনার উপকারে আসবেই আসবে। কি বিষয়ে কথা বলবো, চলুন আগে সময় টিভির একটি নিউজ দেখে নেই তারা কি বলতেছেন। আমি যদি বলি মুখে, আপনারা তো অনেক সময় বিশ্বাস করেন না, রেফারেন্স চান। আসলে রেফারেন্স সেইভাবে দেওয়া যায় না, কপিরাইট ঝামেলা আছে ইউটিউবে, নানান সমস্যা হতে পারে। তারপরও রিস্ক নিয়ে হলেও আপনাদের মাঝে প্রমাণ সহকারে একটি ভিডিও রেফারেন্স হিসাবে দিচ্ছি। আজকের নিউজ একদম তাজা খবর, দেখুন বর্তমান কুয়েতের কি অবস্থা।
নানা অপরাধ এবং অনিয়মে জড়িত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে কুয়েত সরকার। প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকাতে চলছে এই অভিযান। এতে গ্রেফতার হচ্ছেন বহু প্রবাসী, তাদের মধ্যে রয়েছেন অনেক বাংলাদেশিও। অভিযুক্তদের কালো তালিকাভুক্ত করে পাঠানো হচ্ছে নিজ দেশে, দেয়া হচ্ছে নানা ধরনের শাস্তি। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উন্নত ভবিষ্যতের আশায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ প্রতিনিয়ত পাড়ি জমাচ্ছেন মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে, যার মধ্যে অবৈধভাবেও দেশটিতে বসবাস করছেন অনেকে। বৈধ ওয়ার্ক পারমিট বা পরিচয়পত্র না থাকায় সুযোগ মিলছে না চাকরি বা ব্যবসার। ফলে এসব অবৈধ অভিবাসীদের কেউ কেউ জড়িয়ে পড়ছেন অপরাধে। এমনকি বৈধ প্রবাসীদের মধ্যেও অনেকে আশ্রয় নিচ্ছে নানা অপরাধের। তাদের মধ্যে রয়েছে অনেক প্রবাসী বাংলাদেশিও।
আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যে যেভাবে আসেন বৈধভাবে আসেন এবং কুয়েতে বৈধভাবে চেষ্টা করেন, যাতে আমাদের বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়।
এই অপরাধীদের জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। তাই প্রতিদিনই দেশটির বিভিন্ন এলাকায় পরিচালিত হচ্ছে অভিযান। এতে আটক হচ্ছেন বহু প্রবাসী।
আমরা আইন কানুন মেনে চলবো এদেশের। হ্যাঁ, অনেক চলতেছে, চেক চলতেছে এবং সবাই আইডি সাথে রাখবেন আর সবাই নিয়ম কানুন মেনে চলবেন।
আটকদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে নিজ দেশে। বন্ধ করে দেওয়া হচ্ছে ভবিষ্যতে কুয়েতে প্রবেশের সুযোগ। অপরাধ গুরুতর হলে নেওয়া হচ্ছে কারাদণ্ড ও জরিমানার মতো কঠোর ব্যবস্থা। এমন অবস্থায় কুয়েতে থাকা বাংলাদেশিদের স্থানীয় আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন কমিউনিটির নেতারা।
সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, দেখুন আপনাদের মাঝে একটা তথ্য দিলাম, সেটা হচ্ছে বর্তমান কুয়েতে প্রচুর পরিমাণ অভিযান চলতেছে। বিশেষ করে যারা নতুন আসবেন বা নতুন বর্তমান কুয়েতে এসে গেছেন তাদের অবগতির জন্য সবচেয়ে জরুরি হবে এই তথ্যগুলো।
কারণ আপনি সময় টিভিতে দেখলেন যে কিভাবে অভিযান চলতেছে, কি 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 জন্য ধরা হচ্ছে, কতটা জটিল অবস্থা চলতেছে। আমি এখান থেকে বাঁচার কিছু পদ্ধতি আপনাদের বলে দেব, আপনারা কি কৌশলে কুয়েতে চললে এই এই সমস্যা সমাধান করে চলতে পারবেন এবং কিভাবে আপনারা বর্তমান কুয়েতে আসলে এই সমস্যাগুলো এড়িয়ে যেয়ে ভালোভাবে কুয়েতে অবস্থান করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। এরকমই কিছু তথ্য আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। এক নম্বরে, আমি আমার কুয়েতের জীবনে এখানে যে অবস্থান করতেছি এটার অভিজ্ঞতার আলোকে বলতেছি, কারণ আমি সবসময় এগুলো নিয়ে ঘাটাঘাটি করি বা এগুলো তথ্য রাখার চেষ্টা করি, প্রত্যেকটা নিউজ চ্যানেল ফলো করে থাকি এবং কুয়েতের বর্তমান যে তথ্যগুলো আদান প্রদান হয় সেখানেও আমার যথেষ্ট যোগাযোগ আছে, এটা আপনারা অবগতি আছেন। আমি যে বিষয়টি আপনাদের মাঝে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বর্তমানে যারা নতুন কুয়েতে এসেছেন, যাদের সিভিল আইডি কার্ড এখনও হয়নি, মানে আপনাদের যেটা আকামা বলে কুয়েতি ভাষাতে, আকামা যাদের এখনও হয়নি বা সিভিল আইডি কার্ড যাদের এখনও হয়নি, তারা অবশ্যই আপনারা বাইরে ঘোরাফেরা করবেন না, ইন টোটালি বাইরে ঘোরাফেরা করবেন না। হয়তো আপনার কাছে ভিসার পেপার আছে, আপনি বলবেন ভিসার পেপার নিয়ে তো ঘোরাফেরা করতে পারি, সমস্যা কি, এটা তো আইনত বৈধ। হ্যাঁ ভাই, ওইটা আইনত বৈধ, তবে আপনি খেয়াল করে দেখবেন আপনার ভিসার পেপারটার মেয়াদ নেই। কি জন্য মেয়াদ নেই? একটা ভিসার পেপারে মেয়াদ থাকে হলো তিন মাস। আপনি বাংলাদেশ থেকেই হয়তো দুই মাস ভিসা প্রসেসিং করতেই সময় লেগে গেছে, আপনি চলে আসছেন, এখানে এসে আস্তে আস্তে প্রায় অনেকেই তিন মাস চলে গেলে আসেন, অল্প কিছুদিন ছয় সাত দিন হাতে থাকতে আসেন। এখানে এসে আপনার আকামা হতে যদি ভালো কোনো কোম্পানিতে পড়েন সেক্ষেত্রে প্রায় দুই মাস সময় লাগবে, আর যদি নর্মাল কোনো কোম্পানিতে পড়েন সেই ক্ষেত্রে তো আরও বেশি লাগবে। তাহলে এক থেকে দুই মাস ভালো কোম্পানিতেই সময় লাগে, আর নর্মাল কোম্পানিতে তিন থেকে ছয় মাস অনেকের আকামা হতে সময় লাগে। তাহলে আপনারা যদি ওই পেপার নিয়ে যদি ঘোরাফেরা করেন, এটা তো পুলিশ আপনাকে অবশ্যই ধরবে। আপনি যদি উপযুক্ত কারণ বা আপনার কোম্পানি সেরকম তথ্য দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনাকে ছেড়ে দেবে, কিন্তু আপনাকে কিন্তু আপনাকে কিন্তু পুলিশের হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে, এটা কিন্তু মনে রাখবেন। আপনি কিন্তু নতুন এসে পুলিশকে বোঝাতে পারবেন না, আপনি আরবি ভাষা সেইভাবে জানবেন না, আপনি সমস্যায় পড়ে যাবেন, এক কথায় সমস্যায় পড়ে যাবেন। আপনার কোম্পানি গিয়ে হয়তো আপনাকে সারিয়ে আনতে পারে, এটা যদি আপনার কোম্পানি করে তাহলে আপনাকে সারিয়ে আনতে পারবে, তা নাহলে কিন্তু আপনি সত্যি বিপদে পড়ে যাবেন। আর এটা আপনি ধরা পড়া মানে বিপদে পড়া। এখন যেহেতু কুয়েতে খুবই কড়াকড়ি অভিযান চলতেছে, তাই অনুরোধ করবো যারা নতুন এসেছেন বিশেষ করে তারা বাইরে ঘোরাফেরা করবেন না। আপনাদের যদি কোনো কেনাকাটা থাকে তাহলে বড় ভাইদের কাছে টাকা পয়সা দিয়ে দিতে পারেন, দিনার দিয়ে দিতে পারেন, তারা আপনাকে এনে দেবে। সিভিল আইডি কার্ড না হওয়া পর্যন্ত আপনারা বাইরে বের হবেন না। বিশেষ করে পাবলিক বাসে উঠলে আপনি কিন্তু চেকের সমস্যায় পড়তে পারেন। এটা সবচেয়ে বেশি সমস্যা যে পাবলিক বাসে কিন্তু প্রায়ই পুলিশটা এখানে চেকিং করে, সিভিল আইডি কার্ড চেক করে।
এছাড়াও যদি আপনাদের খুবই ইমার্জেন্সি হয়, বাইরে যেতেই হয়, তাহলে আপনাদের বড় ভাই বা আপনাদের যারা রুমমেট আছে, যারা সিনিয়র, তাদের সাথে নিয়ে যাবেন। তারা যেন পুলিশ ধরলে যেন বুঝিয়ে বলতে পারে যে এটা নতুন লোক এসেছে, তার সিভিল আইডি কার্ড এখনও হয়নি, তাকে এখনও কোম্পানি সিভিল আইডি কার্ড দেয়নি, এটা যেন বলতে পারে, বলে যেন আপনাকে ছাড়িয়ে আনতে পারে বা পুলিশকে বোঝাতে পারে, তাহলে আপনি হয়তো সমস্যা সেখানে পড়বেন না। যথাসম্ভব বের না হয় আপনাদের জন্য ভালো হবে। দুই নম্বরে যে পরামর্শটি আমরা আমি দিতে চাই, যারা পুরাতন অবস্থান করতেছেন কুয়েতে, দুই চার বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে গেছে, সকলের জন্য বলতেছি। দুই নম্বর যে আপনাদের জন্য পরামর্শটি, সেটা হলো অন্তত এই টাইমটাতে যেহেতু অভিযান বেশি চলতেছে, বাইরে যে জায়গাগুলো রিক্সি, যে জায়গাগুলোতে আপনি কাজ করতে গেলে সম্ভাবনা আছে ধরা পড়ার, সেই সেই জায়গাগুলো এড়িয়ে চলুন। সেই জায়গাগুলোতে রিস্ক নিয়ে আপনি কাজ করবেন না। প্রয়োজনে বাড়ি রুমে বসে থাকুন, যে ডিউটি করতেছেন সেই ডিউটি, আপনার যে কোম্পানির ডিউটি আছে সেটা শেষ করে প্রয়োজনে রুমে বসে বসে থাকুন, প্রয়োজনে রুমে বসে থাকুন, কিছুদিন ধৈর্য ধরুন। আপনি হয়তো বাড়িতে বুঝিয়ে বলবেন যে কিছুদিন টাকা পয়সা ইনকাম কম হবে, অন্তত আপনি বাইরে গিয়ে কাজে ধরা পড়লে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, এটার থেকে কিন্তু বেঁচে গেলেন। রিস্ক, হাই রিস্ক, আপনি বাইরে কাজ করা এখন হাই রিস্ক হয়ে পড়ছে কুয়েতে। আর কিছু নিরাপদ জায়গা আছে যেখানে পুলিশ অভিযান কোনোদিনও করবে না এবং পূর্বে কোনোদিন করেও নি, এরকম যে জায়গাগুলো নিরাপদ জায়গা আছে সেখানে আপনারা কাজ করতে পারেন। তবুও চোখ কান খোলা রাখবেন, কারণ বিপদ কখন আসে বলা যায় না। একটা মাত্র বিপদ হবে, আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে আরও যেটা সবচেয়ে ভয়াবহ বিষয়, আপনাকে ফিঙ্গার নিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হবে, আপনি পরবর্তী টাইমে আর কুয়েতে আসতে পারবেন না। এমনকি এখন শোনা যাচ্ছে যে কুয়েত থেকে নাকি ফিঙ্গার দিলে আপনি সৌদিতেও ঢুকতে পারবেন না বা দুবাইতেও ঢুকতে পারবেন না। কিছু কিছু দেশের সাথে তাদের নাকি এই বিষয়গুলো লিঙ্ক, মানে সেই সিস্টেম নাকি করতেছে। এখন পর্যন্ত আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এটা কার্যকরিতা হয়েছে কিনা, তবে শোনা যাচ্ছিল যে সৌদি আরব থেকে যদি আপনি ফিঙ্গার দিয়ে চলে দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে আপনি কুয়েত আসতে পারবেন না, কুয়েত থেকে পাঠিয়ে দিলে আপনি সৌদি আরবও যেতে পারবেন না। এরকম মানে তথ্য খবর মানে শোনা যায়, কিন্তু এটা কতটা কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট এটা আসলেই সত্য কিনা, মানে সত্য বলতে এটা কার্যকরিতা হয়েছে কিনা এটা এখনো নিশ্চিত না। তবে এটা উদ্যোগ কিন্তু সরকার নিয়েছে, কুয়েত সরকার, সৌদি সরকার, এরা কিন্তু উদ্যোগ অলরেডি নিয়েছে। তো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনি আমি কিন্তু আপনাদের জন্য দিচ্ছি, তাই ভিডিওটি স্কিপ করবেন না। চলুন তিন নম্বরে, যারা বর্তমান নতুন কুয়েতে আসবেন, যারা ভিসা পেয়েছেন অথবা ভবিষ্যতে ভিসার জন্য ভিসা পাবেন অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য বলতেছি, আপনাদের জন্য মূল পরামর্শ হলো ভিসা যার মাধ্যমে নেবেন ভিসাটা সুন্দরভাবে দেখে শুনে চেক করে নেবেন, কোনোভাবেই যেন ভিসাতে আপনারা প্রতারণার শিকার না হন।
এটা খেয়াল রেখে, এটা চোখ কান খোলা রেখেই নেবেন। আর কুয়েতের ভিসা সাধারণত সরাসরি প্রতারণার শিকার হয় না মানুষ, তবে অনেকেই নকল ভিসা দিয়ে অনেক সময় টাকা নিয়ে নিয়ে নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে, এরকম তথ্যও আমার কাছে অনেক অভিযোগ এসেছিল এবং অনেকেকে আমি এটা নিয়ে হেল্প করেছি, তাদেরকে সহায়তা করেছি। অনেকের নকল ভিসা পেয়ে টাকা পয়সা হারিয়েছে, তাদের আমি যথাসম্ভব হেল্প করার চেষ্টা করেছিলাম, যতটুকু আমার অভিজ্ঞতা থেকে তথ্য পরামর্শ দিয়ে হেল্প করা দরকার সেটা আমি করে থাকি, আপনারা জানেন। আমি চাই বাংলাদেশের কোনো একটা ভাই এবং বোন যেন কোনো প্রকার কুয়েতে এসে ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমার চাওয়া এবং আমি এখান থেকে এটা সর্বোচ্চ চেষ্টা করে থাকি আপনাকে যতটুকু সম্ভব পরামর্শ দিয়ে। আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে যদি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয় হয় তাহলে আমি তার সাথে সময় দেই, তার সাথে আমি যোগাযোগ রাখি, করি। তবে সবাই যদি আপনারা চান যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা সবাই যদি আপনারা আমার সাথে কথা বলতে চান, এটা সম্ভব হবে না। আপনি যদি বিপদে পড়েন, আপনি যদি সত্যি হেল্প দরকার হয় আমার, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি তথ্য দিয়ে যতটুকু সহযোগিতা দিয়ে বুদ্ধি দিয়ে আপনাকে হেল্প করতে পারবো, ন্যায় নীতি সহকারে ততটুকুই করব, এর বেশি নয়। কোনো অবৈধ পথে নয়, কোনো রকম ভোগীযোগী চিন্তা ভাবনা করেও নয়, মানে যতটুকু সম্ভব ততটুকুই আমি বলে দিলাম। তো যারা বর্তমানে নতুন কুয়েত আসবেন তারা অবশ্যই চোখ কান খোলা রেখে ভিসা সুন্দরভাবে প্রসেসিং করে আসবেন এবং বাংলাদেশ বাংলাদেশ যে কুয়েতে দূতাবাস অবস্থান করতেছেন সেখান থেকে অবশ্যই ভিডিও অবশ্যই ভিসাটি সত্যায়িত করে নিতে পারবেন যে আপনাকে ভিসা প্রদান করবে তাকে। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়গুলো। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তা নাহলে আরও কিছু তথ্য দেওয়ার ছিল, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কথা হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন প্রবাসীদের উপকারের স্বার্থে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।